নমস্কার, সকলকেই জানাই শুভ রথযাত্রা। কেমন আছেন সবাই? Ritam Sathi Vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রথযাত্রার দিন বিকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম রথ দেখতে। প্রথমেই পৌঁছে গেছিলাম চিত্রালয়ের মেলা ময়দানে। সেখানে গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করার পর রথের দড়ি টানলাম এবং আপনারা সকলে দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষের ভিড়। বাইরের থেকে প্রচুর মানুষজন আসেন দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা দেখতে। রথ বেরিয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম চিত্রালয়ের জগন্নাথ মন্দিরে। সেখানে গিয়ে প্রণাম করে নিলাম আর তারপরেই রওনা দিলাম ইস্কনের উদ্দেশ্যে। রাস্তায় সেদিন প্রচুর ভিড় ছিল। আর যেতে যেতেই রাস্তায় দেখতে পেলাম আরও দুটি রথ। গৌরীমঠ হয়ে পেরিয়ে যাওয়ার সময় দেখলাম সেখানেও রথযাত্রার উৎসব পালন করা হচ্ছে। এরপর বসুন্ধরা পার্কের রাস্তা হয়ে পৌঁছে গেলাম ইস্কনে। দেখতে পাচ্ছেন ইস্কন মন্দিরে প্রচুর ভিড় রয়েছে। বাইরের থেকে প্রচুর মানুষের আগমন হয়েছে রথযাত্রার দিনে। মন্দিরের চারিদিকের এত শান্ত এবং মনোরম পরিবেশ যেন দেখেই ভীষণ ভালো লাগছে। এরপর চলে গেছিলাম মন্দিরের ভেতরে। সেখানে যদিও বেশি কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ভেতরে প্রথমেই প্রণাম করে নেওয়ার পর একটু তিলক নিয়েছিলাম। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল এবং প্রভুজির নাম গানও হচ্ছিল। বাইরে বেরিয়ে দেখি অনেকে বসেও রয়েছেন। এটি আমার নিজের ভয়েসে বানানো প্রথম ব্লগ, তাই ভুল ত্রুটি মার্জনীয়।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।